পুনর্জন্ম কি সত্য, নাকি এটা শুধু মানুষের কল্পনায় তৈরি করা এক সান্ত্বনার গল্প? বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করার আগে তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি কি কখনো গভীর রাতে হঠাৎ জেগে উঠে ভেবেছ, এই জীবনটাই কি শেষ, নাকি এর পরেও কিছু আছে? কখনো কি মনে হয়েছে কিছু মানুষ অকারণে কষ্ট পায়, আবার কেউ না চাইলেও সব পেয়ে যায়? কখনো কি মনে হয়েছে কিছু ভয়, কিছু টান, কিছু অনুভূতি তুমি না শিখেও ভেতরে ভেতরে বয়ে নিয়ে চলেছ? বন্ধুরা, ঠিক এই প্রশ্নগুলোই হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে। জন্ম নিয়েছে এক রহস্যময় ধারণা, যার নাম পুনর্জন্ম। কেউ বলে এটা পরের জীবনের গল্প, কেউ বলে এটা মানুষের আচরণ ঠিক রাখার প্রতীক, আবার কেউ চুপচাপ মনে মনে ভাবে, যদি সত্যিই আবার ফিরতে হয় তাহলে আমি আজ কিভাবে বাঁচছি? আজকের এই ভিডিও কোনো বিশ্বাস চাপিয়ে দেবে না, কোনো ভয়ও দেখাবে না, শুধু তোমার ভেতরের সেই নীরব প্রশ্নটাকে জাগিয়ে তুলবে যেটা তুমি এতদিন এড়িয়ে গেছ। কারণ পুনর্জন্ম সত্য হোক বা প্রতীকী হোক, একবার এই প্রশ্নটা মন দিয়ে ভাবলে জীবন আর আগের মতো থাকে না।
বন্ধুরা, পুনর্জন্ম কি সত্য নাকি শুধু প্রতীকী একটি ধারণা? প্রশ্নটা শুনতে যতটা সহজ লাগে, আসলে ভেতরে ভেতরে ঠিক ততটাই গভীর। কারণ এই প্রশ্নটা শুধু মৃত্যুর পর কি হবে তা নিয়ে নয়। এই প্রশ্নটা আসলে তুমি আজ কিভাবে জীবনকে দেখছ, তুমি কিভাবে বাঁচছ সেটা নিয়ে। অনেকেই বলে পুনর্জন্ম মানে মৃত্যুর পর আত্মা আবার নতুন শরীরে ফিরে আসে। আবার অনেকে বলে এসব পুরনো যুগের কল্পকথা, মানুষকে শাসনে রাখার জন্য বানানো ধারণা। কিন্তু যদি একটু থেমে ভাবো, তাহলে দেখবে সত্যটা এই দুই প্রান্তের মাঝখানে কোথাও লুকিয়ে আছে। যদি পুনর্জন্ম একেবারে আক্ষরিক অর্থে সত্য হয়, তাহলে আজ তুমি যা করছ তার প্রতিটি ফল তোমার জন্য অপেক্ষা করছে। আর যদি পুনর্জন্ম প্রতীকী হয়, তাহলেও প্রশ্ন থেকে যায়, তাহলে কেন হাজার হাজার বছর ধরে মানুষ এই ধারণাটাকে বয়ে নিয়ে চলেছে? বন্ধুরা, মানুষ গল্প বানায় শুধু ভয় দেখানোর জন্য নয়। মানুষ গল্প বানায় তখনই যখন কোনো গভীর সত্য সরাসরি বলা যায় না। ঠিক যেমন আমরা বলি সূর্য উঠেছে, অথচ জানি পৃথিবী ঘুরছে। ভাষাটা প্রতীকী হলেও সত্যের প্রভাব কিন্তু বাস্তব। ঠিক সেইভাবেই পুনর্জন্মকে কেউ সরাসরি সত্য হিসেবে দেখে, কেউ প্রতীক হিসেবে বোঝে। কিন্তু দুই ক্ষেত্রেই শিক্ষা একটাই, তুমি যা করছো তার প্রভাব একদিন তোমার কাছেই ফিরে আসবে, আজ না হোক কাল, এখন না হোক পরে। অনেকেই প্রশ্ন করে, যদি আগের জন্ম সত্যিই থাকে তাহলে আমরা কিছুই মনে রাখতে পারি না কেন? কিন্তু বন্ধুরা, তুমি কি আজ পাঁচ বছর আগের প্রতিটি দিন মনে রাখতে পারো? না পারলেও কি তুমি আলাদা মানুষ হয়ে গেছ? স্মৃতি না থাকলেও তোমার স্বভাব আছে, অভ্যাস আছে, ভয় আছে, টান আছে। ঠিক তেমনই হিন্দু দর্শন বলে আত্মা স্মৃতি বহন করে না, আত্মা বহন করে প্রবণতা।
আর এখান থেকেই কর্মফলের ধারণা আসে। তুমি আজ যা ভাবছ, যা অনুভব করছ, যা করছ, সেগুলো তোমার ভেতরে এক একটা ছাপ তৈরি করছে, আর সেই ছাপগুলোই ধীরে ধীরে ভবিষ্যতের তোমাকে গড়ে তুলছে। এই ভবিষ্যৎ মানে শুধু পরের জন্ম নয়, আগামীকালও হতে পারে, কয়েক বছর পরও হতে পারে। আবার যদি আমরা পুনর্জন্মকে প্রতীকী দৃষ্টিতে দেখি, তাহলে দেখব প্রতিদিনই আমরা একটু একটু করে মরে যাচ্ছি। গতকালের তুমি আজ আর নেই। আজকের প্রতিটা সিদ্ধান্ত তোমাকে নতুন একজন মানুষ হিসেবে জন্ম দিচ্ছে। আজ তুমি যদি রাগকে বেছে নাও, তাহলে কাল তুমি রাগী মানুষ হয়ে উঠবে। আজ তুমি যদি ক্ষমাকে বেছে নাও, তাহলে কাল তুমি শান্ত মানুষ হয়ে জন্মাবে। এই দৃষ্টিতে পুনর্জন্ম কোনো রহস্যময় বিষয় নয়, এটা প্রতিদিনের মানসিক বাস্তবতা। আবার আক্ষরিক দৃষ্টিতে হিন্দু দর্শন বলে, শরীর বদলায়, আত্মা বদলায় না। এই কথা ভগবত গীতা আর উপনিষদে বলা হয়েছে মানুষের ভয় বাড়ানোর জন্য নয়, বরং মৃত্যু ভয় কমানোর জন্য আর জীবনের দায়িত্ব বাড়ানোর জন্য। কারণ যে মানুষ মনে করে সবকিছু এখানেই শেষ, সে অনেক সময় যা খুশি করে ফেলে। কিন্তু যে মানুষ মনে করে তার কাজের প্রভাব অনেক দূর পর্যন্ত যাবে, সে একটু থামে, একটু ভাবে, একটু সচেতন হয়। বন্ধুরা, তাই আসল প্রশ্ন পুনর্জন্ম সত্য কিনা সেটা নয়, আসল প্রশ্ন হল এই ধারণা তোমার জীবনকে কিভাবে প্রভাবিত করছে। তুমি যদি ভাবো এই জীবনটাই শেষ, তাহলে হয়তো বলবে যা ইচ্ছা করি। কিন্তু যদি ভাবো তোমার প্রতিটি কাজ তোমার ভেতরেই জমা হচ্ছে, তাহলে কাউকে আঘাত দেওয়ার আগে তুমি একবার ভাববে, আর কাউকে সাহায্য করার আগে হয়তো দ্বিতীয়বার ভাবতে হবে না। পুনর্জন্ম মানুষকে ভালো বানানোর কোনো জোর করা নিয়ম নয়, এটা মানুষকে নিজের কাজের দায়িত্ব নিজের হাতে তুলে দেওয়ার দর্শন। এই দর্শন বলে, তুমি ভুক্তভোগী নও, তুমি স্রষ্টা। তুমি আজ যা বপন করছ, কাল সেটাই কাটবে। আর এই কাল মানে শুধু পরের জন্ম নয়, আগামী সপ্তাহ হতে পারে, আগামী মুহূর্তেও হতে পারে। তাই বন্ধুরা, পুনর্জন্মকে অন্ধবিশ্বাস হিসেবে আঁকড়ে ধরো না, আবার পুরোপুরি উড়িয়েও দিও না। এটাকে একটা আয়নার মতো দেখো, যেখানে তোমার কাজই তোমাকে তোমার আসল চেহারা দেখাচ্ছে। আর তুমি যদি এই প্রশ্নটা সত্যিই গভীরভাবে বুঝে ফেলো, তাহলে জীবন আর শুধু বেঁচে থাকা থাকবে না, জীবন দায়িত্ব হয়ে উঠবে। আর হয়তো এটাই এই প্রশ্নের সবচেয়ে বড় সত্য। বন্ধুরা, আগের অংশে আমরা প্রশ্নটি তুলেছিলাম, পুনর্জন্ম কি সত্য নাকি প্রতীকী ধারণা? এবার একটু গভীরে নামা যাক, কারণ এখানেই আসল ভুল বোঝাবুঝি শুরু হয়। অনেক মানুষ ভাবে পুনর্জন্ম মানে শুধু মৃত্যুর পরে আবার জন্ম নেওয়া, কিন্তু হিন্দু দর্শন কখনো এত সরলভাবে বিষয়টি বলেনি। এখানে পুনর্জন্ম মানে ধারাবাহিকতা, একটানা প্রবাহ, ঠিক যেমন নদী বয়ে চলে, কিন্তু জল প্রতি মুহূর্তে বদলায়, মানুষও ঠিক তেমনই প্রতি মুহূর্তে বদলাচ্ছে, অথচ একটা পরিচয় ধরে লাগছে। এই দর্শন বলে, তুমি আজ যেটা ভাবছ সেটাই আগামী চিন্তার বীজ, তুমি আজ যেটা করছ সেটাই আগামী অভ্যাসের জন্ম।
তুমি আজ যেটা অভ্যাস করছ সেটাই আগামী চরিত্র, আর চরিত্রই ঠিক করে দেয় তোমার ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ মানে শুধু পরের জন্ম নয়, আগামী সম্পর্ক, আগামী সিদ্ধান্ত, আগামী জীবন পরিস্থিতি। অনেকেই প্রশ্ন করে, যদি সবই কর্মফল হয় তাহলে দুঃখী মানুষের দোষ কোথায়? এই প্রশ্নটা খুব সংবেদনশীল। হিন্দু দর্শন এখানে কাউকে দোষী করে না, বরং বলে, তুমি যে অবস্থায় আছো সেটা তোমার সম্পূর্ণ পরিচয় নয়, এটা শুধু একটি ফল, আর ফল বদলানো যায় বীজ বদলালে। এখানেই পুনর্জন্ম ধারণা ভয় নয়, শক্তি দেয়। কারণ এটা বলে, তুমি বন্দী নও, তুমি বদলাতে পারো। এই মুহূর্তেই তুমি নতুন কর্ম শুরু করতে পারো, নতুন তুমি তৈরি করতে পারো। এই কারণেই এই দর্শন মানুষকে হতাশ না করে দায়িত্বশীল করে তোলে। প্রতীকী অর্থে দেখলে পুনর্জন্ম মানে পুরনো অভ্যাস ভেঙে নতুন অভ্যাসে জন্ম নেওয়া, পুরনো চিন্তা মরে যাওয়া, নতুন দৃষ্টিভঙ্গির জন্ম নেওয়া। তুমি কি কখনো লক্ষ্য করেছ, জীবনে বড় কষ্টের পরে মানুষ বদলে যায়, আগের মানুষটা আর থাকে না। কেউ বলে, আমি নতুন করে জন্ম নিয়েছি। বন্ধুরা, এটাই প্রতীকী পুনর্জন্ম। আবার আক্ষরিক দৃষ্টিতে এই দর্শন বলে, জীবন কোনো একটিমাত্র অধ্যায় নয়, এটি বহু অধ্যায়ের বই, যেখানে প্রতিটি অধ্যায় আগেরটার সঙ্গে যুক্ত। তুমি যদি মাঝপথে বই বন্ধ করো, তবুও গল্প শেষ হয় না। ঠিক এখানেই মৃত্যুর ধারণা বদলে যায়। মৃত্যু শেষ নয়, রূপান্তর। এই কথা বলা হয়েছে প্রাচীন দর্শনে। কিন্তু এখানেও উদ্দেশ্য ভয় দেখানো নয়, উদ্দেশ্য ছিল জীবনের প্রতি অতিরিক্ত মোহ আর মৃত্যু ভয়ের মাঝখানে ভারসাম্য আনা। কারণ যে মানুষ মৃত্যুকে শেষভাবে দেখে, সে জীবনের প্রতিটি ক্ষতিকে অসহনীয় মনে করে, আর যে মানুষ মৃত্যুকে রূপান্তর ভাবে, সে জীবনের দুঃখকেও শিক্ষার মতো দেখে। বন্ধুরা, পুনর্জন্ম ধারণা মানুষকে পালাতে শেখায় না, বরং বর্তমানের মুখোমুখি দাঁড়াতে শেখায়। বলে, যা কিছু হচ্ছে তার দায়িত্ব নাও, অভিযোগে ডুবে থেকো না। আবার এই ধারণা আমাদের অন্যের প্রতি দৃষ্টিভঙ্গিও বদলায়। যখন তুমি বিশ্বাস করো প্রত্যেকে নিজের যাত্রায় আছে, তখন তুমি তুলনা কম করো, হিংসা কম করো, বিচার কম করো। কারণ তুমি জানো সবাই এক জায়গা থেকে শুরু করেনি, সবাই এক গতিতে চলছে না। এই দৃষ্টিভঙ্গি না থাকলে জীবন শুধু প্রতিযোগিতা হয়ে যায়, কিন্তু এই দৃষ্টিভঙ্গি এলে জীবন যাত্রা হয়ে ওঠে। তাই বন্ধুরা, পুনর্জন্ম সত্য কিনা সেটা প্রমাণ করার আগেই প্রশ্ন আসে, এই ধারণা তোমাকে কি বানাচ্ছে? যদি এই ধারণা তোমাকে দায়িত্বশীল, শান্ত, সহানুভূতিশীল করে তোলে, তাহলে সেটা মিথ্যা হলেও মূল্যবান। আর যদি অন্ধবিশ্বাস হয়ে তোমাকে নিষ্ক্রিয় করে তোলে, তাহলে সেটা সত্য হলেও বিপজ্জনক। এখানেই দর্শনের আসল শিক্ষা লুকিয়ে আছে। সত্য মানে শুধু ঘটনা নয়, সত্য মানে রূপান্তর। পরের অংশে আমরা আরও গভীরে যাব। সেখানে দেখব মানুষ কেন পুনর্জন্মের কথা ভাবলে ভয় পায়, আবার কেন কিছু মানুষ এই ধারণায় শান্তি খুঁজে পায়, এবং আধুনিক মানুষের জীবনে এই প্রশ্নের বাস্তব অর্থ কী।
বন্ধুরা, এবার আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে প্রশ্নটা আর কৌতূহল নয়, প্রশ্নটা কষ্টের হয়ে ওঠে।
কারণ পুনর্জন্মের কথা উঠলেই মানুষের মনে প্রথম যে ভাবনাটা আসে সেটা হলো দুঃখ। যদি সবই কর্মফল হয়, তাহলে যারা কষ্ট পাচ্ছে তারা কি নিজের দোষে পাচ্ছে? যারা অকালেই হারিয়ে যায়, যারা জন্ম থেকেই রোগ নিয়ে আসে, যারা না বুঝেই আঘাত পায়, তাদের অপরাধ কোথায়? এই প্রশ্নের সামনে অনেকেই পুনর্জন্মের ধারণা ছুঁড়ে ফেলে দেয়, কারণ মনে হয় এটা নিষ্ঠুর। কিন্তু হিন্দু দর্শন এখানে খুব ধীরে কথা বলে, খুব সাবধানে কথা বলে। এই দর্শন কাউকে দোষী বানাতে আসে না। এই দর্শন বলে, জীবনের ঘটনাগুলোকে বিচার করার আগে প্রক্রিয়াটা বোঝো। কর্মফল মানে শাস্তি না, কর্মফল মানে কারণ আর ফল। তুমি আগুনে হাত দিলে পুড়বে, এখানে আগুন বিচার করে না। ঠিক তেমনি জীবনের অনেক ঘটনা বিচার নয়, প্রতিক্রিয়া। এই কথাটা না বুঝলে পুনর্জন্ম নিষ্ঠুর মনে হবে, আর বুঝলে পুনর্জন্ম দায়িত্বশীল মনে হবে। বন্ধুরা, যখন কেউ বলে আগের জন্মের পাপ, তখন সেটাকে আক্ষরিকভাবে ধরলে খুব সহজেই মানুষ নিষ্ঠুর হয়ে যায়। কিন্তু দর্শনের আসল কথা হল, প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত তোমার ভেতরে একটা প্রবণতা তৈরি করছে। এই প্রবণতাই একদিন পরিস্থিতি ডেকে আনে। এখন তুমি বলতে পারো, আমি তো কিছু করিনি, তবুও কষ্ট পাচ্ছি। কিন্তু প্রশ্ন হল, তুমি কি শুধু আজকের তুমি, নাকি বহু দিনের বহু সিদ্ধান্তের যোগফল? তুমি কি জানো না, তোমার শরীরও তো আজকের খাবার দিয়ে তৈরি হয়নি। বছরের পর বছর যা খেয়েছ তার ফল শরীরে আছে। ঠিক তেমনি মন, চরিত্র, জীবন পরিস্থিতি, এগুলো বহুদিনের সঞ্চয়। এখানে পুনর্জন্ম ধারণা এসে বলে, এই সঞ্চয় এক জীবনে শেষ নাও হতে পারে। আর এখানেই মানুষ ভয় পায়, কারণ মৃত্যু আর শেষ থাকে না। কিন্তু এই ভয় আসলে মুক্তির দরজা খুলে দেয়, কারণ তখন তুমি জানো কিছুই অর্থহীন না, তোমার কষ্টও না, তোমার চেষ্টাও না। এখন প্রশ্ন আসে, তাহলে শিশুর কষ্টের ব্যাখ্যা কি? বন্ধুরা, এই প্রশ্নের সামনে দর্শন নীরব হয়ে যায়, কারণ এখানে কোনো সহজ উত্তর নেই। কিন্তু একটা কথা বলে যায়, কষ্ট মানে শাস্তি না, কষ্ট মানে অভিজ্ঞতা। অনেক সময় কষ্টের মাধ্যমেই মানুষের ভেতরের গভীরতা তৈরি হয়। আবার এটাও বলে, সব কষ্টের কারণ জানা মানুষের পক্ষে সম্ভব না। ঠিক যেমন বীজ মাটির নিচে কিভাবে অঙ্কুরোদ্গম হয় আমরা পুরোপুরি জানি না, তবুও গাছ জন্মায়। পুনর্জন্ম ধারণা তাই অহংকার ভাঙে, বলে তুমি সব জানো না, সব বিচার করতে পারো না, শুধু নিজের কাজটা করো। এখানেই কর্মযোগের কথা আসে। তুমি ফলের হিসেব না করে কাজ করো, কারণ ফল তোমার নিয়ন্ত্রণে না, কিন্তু কাজ তোমার হাতে। বন্ধুরা, প্রতীকী অর্থে দেখলে পুনর্জন্ম মানে প্রতিটি কষ্টের পরে নতুন মানুষ হয়ে ওঠা। তুমি কি লক্ষ্য করেছ, বড় কষ্ট পার করা মানুষদের চোখে আলাদা গভীরতা থাকে? তারা আগের মতো থাকে না, কেউ কেউ নরম হয়, কেউ শক্ত হয়। এই বদলটাই এক ধরনের পুনর্জন্ম।
পুরনো আমি মরে যায়, নতুন আমি জন্ম নেয়। আর আক্ষরিক অর্থে দেখলে দর্শন বলে জীবনের অসমতা ব্যাখ্যা করার জন্য পুনর্জন্ম একটা ধারাবাহিক কাঠামো দেয়, যাতে জীবনকে এলোমেলো না মনে হয়। কারণ যদি সবই হঠাৎ হয়, তাহলে ন্যায় অন্যায় অর্থহীন হয়ে যায়। পুনর্জন্ম এই অর্থহীনতার ভয় কমায়, কিন্তু আবার সাবধানও করে। বলে, এই ধারণাকে ঢাল বানিয়ে নিষ্ক্রিয় হয়েও না, কষ্ট দেখে মুখ ফিরিয়ে নিও না, কারণ অন্যের কষ্ট তোমার কাজ ডাকে, সহানুভূতির কাজ, সাহায্যের কাজ। এখানেই পুনর্জন্ম দর্শন মানবিক হয়ে ওঠে, কারণ এটা বলে, তুমি আজ কারো পাশে দাঁড়ালে তুমি শুধু তাকে না, নিজেকেও বদলাচ্ছ, ভবিষ্যতের তোমাকে গড়ছ। তাই বন্ধুরা, পুনর্জন্ম সত্য হোক বা প্রতীকী হোক, এর সবচেয়ে বড় শিক্ষা হল দায়িত্ব থেকে পালানো নয়, বরং দায়িত্ব নেওয়া, নিজের কাজ, নিজের চিন্তা, নিজের আচরণের মালিক হওয়া এবং অন্যের কষ্টের সামনে বিচারক না হয়ে সহযাত্রী হওয়া। কারণ আমরা সবাই এক দীর্ঘ যাত্রার পথিক, কেউ একটু আগে, কেউ একটু পরে, কেউ বোঝা নিয়ে, কেউ হালকা বোঝা নিয়ে। এই যাত্রা বোঝার চেষ্টা করলেই পুনর্জন্ম আর ভয়ের বিষয় থাকে না, হয়ে ওঠে জীবনের গভীর ব্যাখ্যা।
বন্ধুরা, এবার আমরা দেখব পুনর্জন্ম যদি প্রতীকী অর্থে হয়, তাহলে এর গভীর অর্থ কী? প্রতীকী পুনর্জন্ম বলতে বোঝানো হয় যে প্রতিটি মানুষ প্রতিদিনই নতুনভাবে জন্ম নেয়। প্রতিটি ভুল শেখার সুযোগ দেয়, প্রতিটি সাফল্য নতুন আনন্দের জন্ম দেয়। প্রতীকী অর্থে জীবনের প্রতিটি মুহূর্তই নতুন শিক্ষা, নতুন অভিজ্ঞতা, নতুন দৃষ্টিভঙ্গি। আমরা যা শিখি তা আমাদের পরবর্তী চিন্তা, পরবর্তী অভ্যাস, পরবর্তী কাজকে প্রভাবিত করে। বন্ধুরা, এই দৃষ্টিকোণ থেকে দেখলে বুঝতে পারো যে প্রতিদিনই তুমি মরে এবং জন্ম নাও। গতকালের তুমি আজ আর নেই। আজকের সিদ্ধান্ত তোমাকে নতুন মানুষ হিসেবে গড়ে তোলে। তাই প্রতীকী পুনর্জন্ম আমাদের শেখায় যে কোনো অভিজ্ঞতা অর্থহীন নয়, প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি ঘটনা শিক্ষার অংশ, প্রতিটি সম্পর্ক আমাদের আচরণকে গড়ে তোলে। বন্ধুরা, অনেকেই ভেবে বসে, যদি সব প্রতীকী হয় তাহলে কি আমাদের দায়িত্ব থাকে? হিন্দু দর্শন বলে দায়িত্ব সর্বদা আমাদের হাতে, কারণ তুমি যা ভাবছ, যা করছ, তা ভবিষ্যতের নিজের চরিত্রকে গড়ে তোলে। প্রতিটি চিন্তা নতুন বীজ বপন করে, প্রতিটি কাজ নতুন ফল দেয়। প্রতীকী পুনর্জন্ম মানে শুধু শারীরিক নয়, মানসিক, নৈতিক, সামাজিক জীবনের ধারাবাহিকতা। বন্ধুরা, যখন তুমি বুঝতে পারো প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, তখন তুমি নিজের আচরণ, নিজের চিন্তা, নিজের সম্পর্কের প্রতি সচেতন হও। প্রতীকী পুনর্জন্ম আমাদের শেখায় যে আমরা আমাদের জীবনের স্রষ্টা, আমাদের কর্মই আমাদের পরবর্তী দিনকে গড়ে তোলে। এই দৃষ্টিকোণ থেকে ভেবে দেখো, তুমি যখন কাউকে সাহায্য করছ, তুমি শুধু তাকে নয়, নিজেকেও নতুনভাবে জন্ম দিচ্ছ। তুমি যখন কোনো ভুল থেকে শিক্ষা নিচ্ছ, তুমি নতুন আত্মা হিসেবে জন্ম নিচ্ছ।
বন্ধুরা, তাই প্রতীকী পুনর্জন্ম ভয়ের নয়, এটি শক্তির উৎস। এটি জীবনকে অর্থপূর্ণ করে। এটি আমাদের অভ্যাস, আচরণ এবং চিন্তাকে নতুন করে সাজায়। বন্ধুরা, যখন আমরা এই ধারাকে বুঝি, তখন প্রতিটি সিদ্ধান্তই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, প্রতিটি সম্পর্ক মূল্যবান হয়ে ওঠে, প্রতিটি মুহূর্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে। এই কারণেই হিন্দু দর্শন বলে, প্রতীকী পুনর্জন্ম মানুষকে সচেতন করে, মানুষকে দায়িত্বশীল করে, মানুষকে শক্তিশালী করে। বন্ধুরা, এখন ভাবো, যদি তুমি আজকের মুহূর্তে নিজের চিন্তা ও কর্মকে নিয়ন্ত্রণ করতে শেখো, তাহলে আগামীকাল তুমি নতুন মানুষ হিসেবে জন্মাবে। আবার প্রতীকী অর্থে তুমি যে প্রতিটি শিক্ষা গ্রহণ করছ, তা তোমার চরিত্র, মন এবং আত্মাকে তৈরি করছে। তাই প্রতীকী পুনর্জন্ম শুধুই এক দর্শন নয়, এটি একটি জীবনযাপন পদ্ধতি যা আমাদের শেখায় কিভাবে প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলা যায়, কিভাবে প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া যায়, কিভাবে নিজের জীবনকে সচেতনভাবে গড়ে তোলা যায়। বন্ধুরা, এই ধারার মূল শিক্ষা হল, জীবনকে অপ্রয়োজনীয় ভয়ে ভরা রাখো না, বরং প্রতিটি মুহূর্তে নিজের দায়িত্ব নিয়ে কাজ করো, প্রতিটি ভাবনাকে নতুন করে সাজাও, প্রতিটি কর্মকে সঠিকভাবে সম্পন্ন করো এবং প্রতিটি শিক্ষা থেকে নতুন মানুষ হিসেবে জন্ম নাও। বন্ধুরা, পরবর্তী অংশে আমরা দেখব আধুনিক বিজ্ঞান, মনস্তত্ত্ব এবং অভিজ্ঞতার আলোকে পুনর্জন্মের ব্যবহার, কেন এটি আজও প্রাসঙ্গিক এবং কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই ধারণা ব্যবহার করতে পারি।
বন্ধুরা, এবার আমরা আধুনিক বিজ্ঞান, মনস্তত্ত্ব এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে পুনর্জন্মের বিষয়টি দেখব। প্রথমে বলি, যদিও আধুনিক বিজ্ঞান সরাসরি জন্ম এবং মৃত্যুর চক্রকে প্রমাণ করতে পারেনি, তবে মনস্তত্ত্ব এবং মানুষের অভিজ্ঞতা প্রমাণ করেছে যে আমাদের আচরণ, অভ্যাস, চিন্তাভাবনা এবং মানসিক ধারা পরবর্তী জীবনে অথবা পরবর্তী সময়ের অভিজ্ঞতায় প্রতিফলিত হয়। বন্ধুরা, এই প্রেক্ষাপটে পুনর্জন্মকে শুধুমাত্র আধ্যাত্মিক বা ধর্মীয় ধারণা হিসেবে নয়, বরং একটি মানসিক ও নৈতিক ধারাবাহিকতা হিসেবে দেখা যায়। গবেষণায় দেখা গেছে, মানুষ যখন নিজেদের আচরণ এবং চিন্তার ফলাফলের দিকে মনোযোগ দেয়, তখন তার জীবনধারা পরিবর্তিত হয়। প্রতিটি সিদ্ধান্ত আরও সচেতন হয়, প্রতিটি সম্পর্ক আরও মানবিক হয়। বন্ধুরা, এই ধারণা বাস্তব জীবনে প্রমাণ করে যে প্রতিটি কাজ, প্রতিটি অভিজ্ঞতা আমাদের পরবর্তী সময়কে প্রভাবিত করে। যেমন আমরা আজ যা শিখছি, যা অনুভব করছি, তা আমাদের আগামী কালকে তৈরি করছে। তাই পুনর্জন্মের ধারণা শুধু ভবিষ্যতের জন্য নয়, বর্তমানের জন্যও প্রাসঙ্গিক। আবার মনস্তত্ত্ব বলে যে আমাদের সাবচেতন মন, যা আমরা জানি না, আমাদের আচরণকে প্রভাবিত করে। এই সাবচেতন প্রভাব কখনো কখনো আমাদের ব্যক্তিত্ব, আমাদের অভ্যাস এবং আমাদের অভিজ্ঞতায় পরবর্তীতে প্রকাশ পায়। বন্ধুরা, ঠিক যেমন হিন্দু দর্শনে বলা হয়েছে, আত্মা অক্ষয়, কর্মফল ধারাবাহিক। তাই আধুনিক মনস্তত্ত্বও প্রমাণ করছে যে আমরা আজ যা বপন করি তা আগামী সময়ে ফল দেয়। আবার অভিজ্ঞতা থেকে দেখা যায়, যারা নিজের ভুল থেকে শিক্ষা নেয় তারা নতুনভাবে জন্মায়, নতুন দৃষ্টিভঙ্গি পায়, নতুন শক্তি অর্জন করে। বন্ধুরা, এই কারণে আধুনিক বিজ্ঞান এবং মনস্তত্ত্বের আলোকে পুনর্জন্ম মানে একটিমাত্র আধ্যাত্মিক বা আক্ষরিক জন্ম নয়, বরং এটি একটি ধারাবাহিক মানসিক প্রক্রিয়া যা আমাদের প্রতিদিনের জীবনকে উন্নত করে, আমাদের আচরণ, চিন্তাভাবনা এবং অনুভূতিকে শক্তিশালী করে। আবার এই প্রক্রিয়া আমাদের সহানুভূতিশীল করে, আমাদের জীবনকে অর্থপূর্ণ করে। বন্ধুরা, এখন আমরা ভাবতে পারি যে আমাদের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি শিক্ষা, প্রতিটি সম্পর্ক, প্রতিটি কর্ম আমাদের পরবর্তী সময়ে প্রভাব ফেলে। তাই পুনর্জন্ম শুধু ভবিষ্যতের জন্য নয়, বর্তমানের জন্যও নির্দেশ। বন্ধুরা, যখন আমরা এই ধারণাকে বুঝি তখন আমরা কেবল ভয় পাওয়া থেকে মুক্তি পাই না, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে শিখি। আমরা প্রতিটি মুহূর্তকে মূল্যবান করতে পারি, প্রতিটি কাজকে সচেতনভাবে করতে পারি। আর এই কারণেই আধুনিক বিজ্ঞান, মনস্তত্ত্ব এবং অভিজ্ঞতা মিলিয়ে দেখায় পুনর্জন্মের ধারণা শুধু আধ্যাত্মিক নয়, এটি বাস্তব, এটি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগযোগ্য। বন্ধুরা, পরবর্তী অংশে আমরা দেখব এই পুরো সিরিজের উপসংহার, কিভাবে পুনর্জন্মের ধারণা জীবনকে দায়িত্বশীল, শক্তিশালী, মানবিক এবং অর্থপূর্ণ করে তোলে এবং আমরা এই দর্শনকে প্রতিদিনের জীবনে কিভাবে ব্যবহার করতে পারি।
বন্ধুরা, এবার আমরা আসছি এই যাত্রার উপসংহারে, যেখানে সব কিছু মিলিয়ে আমরা বুঝব পুনর্জন্মের ধারণা আমাদের জীবনে কিভাবে বাস্তব অর্থ এবং গভীর প্রভাব ফেলে। বন্ধুরা, পুনর্জন্ম শুধু জন্ম মৃত্যুর চক্র নয়, এটি আমাদের চিন্তা, আচরণ, অভ্যাস, সম্পর্ক এবং দায়িত্বের ধারাবাহিকতা। যখন আমরা এই ধারাকে বুঝি তখন আমরা দেখি প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি কাজ মূল্যবান, প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে নতুনভাবে তৈরি করছে। বন্ধুরা, এই ধারণা আমাদের ভয় দেখায় না, বরং আমাদের শক্তিশালী করে, আমাদের সচেতন করে, আমাদের দায়িত্বশীল করে, আমাদের শেখায় আমরা আমাদের জীবনের মালিক, আমরা আমাদের ভবিষ্যতের নির্মাতা। বন্ধুরা, মনে করো আজকের মুহূর্তে তুমি যা ভাবছ, যা করছ, যা অনুভব করছ তা পরের মুহূর্তের, পরবর্তী অভ্যাসের, পরবর্তী ব্যক্তিত্বের বীজ। তুমি যদি আজ রাগ, অহংকার, লোভ বেছে নাও, আগামীকাল তুমি সেই প্রবণতায় আবদ্ধ হয়ে যাবে।
তুমি যদি আজ ক্ষমা, ভালোবাসা, দয়া বেছে নাও, আগামীকাল তুমি আরও মানবিক, আরও শক্তিশালী, আরও শান্ত মানুষ হয়ে জন্মাবে। বন্ধুরা, এই কারণেই হিন্দু দর্শন এবং শাস্ত্র আমাদের শেখায়, পুনর্জন্ম মানে ভয় নয়, পুনর্জন্ম মানে শিক্ষা, পুনর্জন্ম মানে শক্তি, পুনর্জন্ম মানে দায়িত্ব। বন্ধুরা, প্রতিটি ভুল আমাদের শেখায়, প্রতিটি কষ্ট আমাদের শক্তি দেয়, প্রতিটি আনন্দ আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এই ধারার মাধ্যমে আমরা নিজেরা নতুনভাবে জন্মাই প্রতিদিন, প্রতিটি মুহূর্তে, প্রতিটি শিক্ষায়, প্রতিটি অভিজ্ঞতায়। বন্ধুরা, আবার মনে রাখো, এই ধারণা আমাদের জীবনকে শুধু ব্যক্তিগত নয়, সামাজিকভাবে শক্তিশালী করে, আমাদের সম্পর্কের গুরুত্ব শেখায়, আমাদের সহানুভূতিশীল করে, আমাদের অন্যের কষ্ট বোঝার ক্ষমতা দেয়। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি তুমি বুঝেছ, পুনর্জন্ম সত্য হোক বা প্রতীকী, এর মূল শিক্ষা হল নিজের কর্ম, নিজের চিন্তা, নিজের আচরণের প্রতি দায়িত্ব নেওয়া, নিজের জীবনকে অর্থপূর্ণ করা। বন্ধুরা, তুমি যদি এই শিক্ষা মানে, তাহলে কোনো পরিস্থিতি, কোনো কষ্ট, কোনো বাধা তোমাকে হার মানাতে পারবে না। তুমি প্রতিটি মুহূর্তকে শক্তি, শিক্ষা এবং নতুন সুযোগ হিসেবে গ্রহণ করবে। বন্ধুরা, তাই আজ থেকে প্রতিটি মুহূর্তে সচেতন হও, প্রতিটি কাজকে মূল্যবান করো, প্রতিটি অনুভূতিকে দায়িত্বশীলভাবে বেছে নাও, কারণ এই প্রতিটি মুহূর্তই তোমার নতুন জন্ম, তোমার নতুন জীবন, তোমার নতুন সম্ভাবনা। বন্ধুরা, এইভাবেই আমরা শেষ করি আমাদের এই যাত্রা, পুনর্জন্মের রহস্য, এর শিক্ষা, এর বাস্তব প্রভাব এবং আমাদের জীবনের প্রতি এই দায়িত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি। বন্ধুরা, মনে রাখো, তুমি প্রতিটি মুহূর্তে নতুনভাবে জন্ম নিচ্ছ, তুমি প্রতিটি মুহূর্তে শক্তিশালী হচ্ছ, তুমি প্রতিটি মুহূর্তে সচেতন হচ্ছ, আর এই সচেতনতা তোমার জীবনকে সত্যিই অর্থপূর্ণ করে তোলে।
বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি কি কখনো ভেবেছ তোমার প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অনুভূতি আসলে কতটা শক্তিশালী, কতটা গুরুত্বপূর্ণ? তুমি কি জানো আজকের তোমার ছোট্ট কাজ, ছোট্ট চিন্তা, আজকের তোমার সিদ্ধান্ত কি ভবিষ্যতের তোমাকে গড়ে তুলছে? বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখেছি পুনর্জন্ম শুধু জন্মমৃত্যুর চক্র নয়, এটি আমাদের চিন্তা, আচরণ, অভ্যাস এবং জীবনের প্রতি দায়িত্বের ধারাবাহিকতা। তুমি যদি আজকের মুহূর্তে সচেতন হও, নিজের কাজকে মূল্যবান করো, নিজের ভাবনাকে দায়িত্বশীলভাবে বেছে নাও, তাহলে তুমি নতুনভাবে জন্মাবে, শক্তিশালী হবে, মানবিক হবে, আর এই সচেতনতা তোমার জীবনকে সত্যিই অর্থপূর্ণ করে তুলবে।